কথা বলতে এসেছি। পরবর্তী টার্গেটকে রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগ আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ হয়নি। মানুষের মধ্যে একটা ভুল বার্তা যাচ্ছে, কিন্তু প্রজ্ঞাপনে যেটি এসছে সেটি হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে বিচার কার্যক্রম বাস্তবায়ন না হওয়া পর্যন্ত। আওয়ামী লীগ আছে, দল আছে, কিন্তু আওয়ামী লীগের কার্যক্রমটা নিষিদ্ধ হয়েছে। কিন্তু আর একটা কনফিউশনাল ব্যাপার ঘটিয়েছে গতকালকে নির্বাচন কমিশন, সেটি হচ্ছে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দিয়েছে। কেন? যেহেতু দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, সেহেতু আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করলো কিসের ভিত্তিতে? এটি নির্বাচন কমিশনও আসলে সঠিক জবাব জানে কিনা সেটি বড় প্রশ্ন। যেটি হোক, আওয়ামী লীগের কার্যক্রম এই মুহূর্তে নিষিদ্ধ। আমি বলবো যে এই যে সরকার গত নয় মাস ধরে নানা রকম পদক্ষেপের পর কিংবা সরকারের যে দল NCP কিংবা সমন্বয়করা সফল হলো, যেটি হোক যে আওয়ামী লীগকে অফিসিয়ালি কার্যক্রম বন্ধ করতে এই মুহূর্তে সফলতার মুখ দেখেছে। এদের আবার অনেকগুলো দাবি ছিল, যেমন রাষ্ট্রপতিকে অপসারণ করতে হবে, সেনা প্রধানকেও অপসারণ করতে হবে, এদের তেমনটাও কিন্তু দাবি ছিল। সংবিধান স্থগিত করতে হবে, সংবিধান নতুন করে লিখতে হবে এবং প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে, এই দাবিগুলো কিন্তু ছিল। আজকে যখন যেভাবেই হোক জোড়াতালি দিয়ে সফলকাম হয়ে গেল, সেহেতু পরবর্তী টার্গেটটা কে? আমার প্রশ্নটা এই জায়গায়। এখন কি তাহলে রাষ্ট্রপতিকে অপসারণ করবার যে জোরালো দাবিটা সেটি বাস্তবায়ন করবার চেষ্টা করবে কিংবা সেনাপ্রধান? আপনারা খেয়াল করে দেখবেন যে বিগত সরকারের সময়ে শীর্ষ পদে দায়িত্বপ্রাপ্ত যতগুলো পদ ছিলেন, পদে ছিলেন যারা, তাদের সবাইকে কিন্তু অপসারণ করা হয়েছে। ধরুন বাহিনী প্রধান, বিশেষ করে র্যাব প্রধান, বিজিবি প্রধান, Police প্রধান, এমনকি মন্ত্রিপরিষদ সচিব, সব পদ কিন্তু চেঞ্জ হয়েছে, কিন্তু সেনা প্রধানকে এখনো পর্যন্ত চেঞ্জ করতে পারেনি। এখন এই জায়গাটাতেও কি তারা হাত দিতে চাইবে, কিংবা সেই হাতটা দিলে হাতটা কি থাকবে নাকি হাতটা পড়ে যাবে? কে কাকে সরাবে? ডক্টর ইউনূসকে সেনাবাহিনী সরিয়ে দেবে নাকি সেনা প্রধানকে ডক্টর ইউনূস সরিয়ে দেবে, কিংবা মহামান্য রাষ্ট্রপতিকে সরিয়ে দেবে? দেশে কি ঘটতে যাচ্ছে, এমন প্রশ্ন কিন্তু ডালপালা মেলছে। তো কাজেই এখন আসলে দেখার বিষয়, এর মধ্যে অনেকগুলো ঘটনা ঘটে গেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যাবার কথা ছিল এগারো মে, সেটি বাতিল হয়ে গেছে।
আবার গত কয়েকদিন যাবৎ বিশেষ করে এই যে হিউম্যানিটেরিয়ান করিডোর, যে এই করিডোর নিয়ে আলাপ করছেন বা অগ্রগতি এগুলো কাজকর্ম করছেন, বিশেষ করে নিরাপত্তা উপদেষ্টার সাথে মিটিং করছেন, পিএসও এর মধ্যে গত পরশু কক্সবাজারও গিয়েছিলেন, P S O that means principal staff officer lieutenant general Kamrul Cox's Bazar গিয়েছিলেন, গিয়ে আবার সেদিনই ফিরে এসেছেন। অর্থাৎ হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে পিএসও কামরুল হাসান কাজ করছেন, নিরাপত্তা উপদেষ্টা কাজ করছেন, সেনাপ্রধান কিছুটা পর্যবেক্ষণ করছেন, সেনাপ্রধানও কাজ করছেন। তবে সব কথার শেষ কথা এখন পর্যন্ত যেটি খবর ক্যান্টনমেন্টের বা সেনাবাহিনীর, সেটি হচ্ছে যে সেনাবাহিনী কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে এখন পর্যন্ত ঐক্যবদ্ধ। আজকে হঠাৎ করে জরুরি পরিস্থিতি ক্রিয়েট হলো, বিশেষ করে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হলো এবং খবর আছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এমনকি উপদেষ্টা পরিষদের বৈঠকে, আমি গতকালকের ভিডিও বলেছি, উপদেষ্টা পরিষদের বৈঠকের আগে সেনাপ্রধান যমুনাতে গিয়েছিলেন, তারপরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। এখানে নিষিদ্ধ করবার ফলে এই যে যারা নিষিদ্ধকারী তাদের তো একটু সাহস বেড়ে গেল, আত্মবিশ্বাসটা স্বাভাবিকভাবেই বেড়ে গেল। তারা তো এখন ভেবে নিতে পারে যে মহামান্য রাষ্ট্রপতিকেও এখন অপসারণ করা যাবে, সংবিধানকে ছুঁড়ে ফেলানো যাবে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে অপসারণ করা যাবে। আসলে কি করা যাবে? এই জায়গায় সব জায়গায় তো আসলে হাত দিতে হয় না, সব জায়গায় হাত দিলে, কোনো কোনো জায়গায় হাত দিলে হাতটা তো পুড়ে যেতে পারে। আমার তো মনে হয় যে পরিস্থিতিটা সেদিকেই যাচ্ছে। দেশের পরিস্থিতি আওয়ামী লীগ নিষিদ্ধের সাথে সাথে আওয়ামী লীগের এখন কার্যক্রম নেই, কিন্তু দল আছে, কিন্তু দলকে নিষিদ্ধ করা হয়নি, আমি বারবার বলছি। তো সেই জায়গায় এখন যদি বর্তমানে যারা সরকারের দল কিংবা যারা সরকারপন্থী দেশে বিদেশে সমর্থক আছেন, তারা ডক্টর ইউনূসকে দিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে অপসারণ করতে চান বা অবসরে পাঠাতে চান বা যে কোনো একটা ব্যবস্থা, অর্থাৎ তাকে পদ থেকে সরিয়ে দিতে চান, এই উদ্যোগটা নিলে কি হবে? তখন আসলে কে কাকে সরিয়ে দেবে? আমি বারবার একটি একটু আগে যে কথাটা বললাম যে সেনাবাহিনী কিন্তু ঐক্যবদ্ধ জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে এখন পর্যন্ত এখন পর্যন্ত সেনাবাহিনীর মধ্যে অন্তত পক্ষে কমান্ড ব্রেক করেনি যে আমরা জেনারেল ওয়াকারুজ্জামানকে মানি না বা জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে অভ্যুত্থান করব, এমনটা কিন্তু এখন পর্যন্ত এই খবরটা নেই। তো সেই জায়গায় ডক্টর ইউনূস যদি এই ধরনের ঘটনা ঘটাতে চান, এমনকি মহামান্য রাষ্ট্রপতিকেও যদি অপসারণ করতে চান, তাহলেই কিন্তু আমি বারবারই বলছি যে দেশের পরিস্থিতি কিন্তু পাল্টে যাবে।
সেনাবাহিনী গত নয় মাস যাবৎ দেশের একটা বৃহৎ অংশ সেনাবাহিনী ক্ষমতা নেই বা ক্ষমতায় আসুক বা দেশে এই যে অচল অবস্থা এগুলো দূর করবার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকায় আসুক, কিন্তু সেগুলো সেই আশা, জনগণের সেই আশার গুড়ে বালি, আশা পূর্ণ হয়নি। কিন্তু এবার হয়তো পূর্ণ হয়ে যেতেও পারে, কারণ জেনারেল ওয়াকারকে যদি সরাতে চায় ডক্টর মোহাম্মদ ইউনূস, কিংবা শুধু জেনারেল ওয়াকার নয়, মহামান্য রাষ্ট্রপতিকেও যদি সরাতে যায়, তাহলেও পরিস্থিতি পাল্টে যেতে পারে। আমরা একটি রাজনৈতিক দলের বেশ প্রশংসা করেছিলাম যে বিএনপি বিএনপি রাষ্ট্রপতি অপসারণ চায় না, সংবিধান বাতিল চায় না, এমনকি আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না। কিন্তু এই যে আওয়ামী লীগ নিষিদ্ধর পরে বিএনপির সুরটা দেখলেন তো, বিএনপি কেমন সুরে কথা বলা শুরু করলো, যেন বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো। বিএনপি আসলে এতে করে নিজেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, আরো হবে সামনের দিকে, যেটি হোক। এখন প্রশ্ন হচ্ছে দেখার বিষয় যে সামনের সময়গুলোতে কি হচ্ছে। আওয়ামী লীগকে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে জেনারেল ওয়াকারকে অপসারণ করতে পারে কিনা, রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারে কিনা, এবং সেই কর্ম করতে গেলে দেশের এখন যে একটি শাসন কাঠামো দেখছি কি হয় বা কি পরিবর্তন আসে কিনা, সেটিও ঘটতে পারে, ঘটে যেতে পারে। জেনারেল ওয়াকারকে অন্তত পক্ষে অপসারণ করতে গেলে একটা কিছু ঘটে যেতে পারে। সেটি দেখবার জন্য আমাদের আরো দুই চার দিন হয়তো অপেক্ষা করতে পারে, হতে পারে, কারণ এটি যে কোনো সময় ঘটতে পারে, আজকে ঘটতে পারে, কালকে ঘটতে পারে, পরশু ঘটতে পারে। ক্যান্টনমেন্ট অ্যালার্ট কি ঘটছে না ঘটছে, আসলে এই ধরনের ঘটনাগুলো ঘটবার পরে একের পর এক ঘটনা ঘটে। যেমন পঁচাত্তরে একের পর এক ঘটনা ঘটেছিল, অনেক ঘটনা ঘটেছিল খুব কাছাকাছি সময়ের মধ্যে। কিন্তু আজকে দুই হাজার চব্বিশে আওয়ামী লীগ সরকারের পতনের পরে কন্টিনিউ নয় মাস হয়ে গেল এই সরকারের বয়স দেখতে দেখতে, দশম মাসে চলছে। খুব বড় ধরনের ঘটনা বলতে কিছু দেশের স্বার্থবিরোধী ঘটনা ঘটছে।